কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কে আমার বোকা পাইছে? আমারও বোকা বানাবে? এত সস্তা না। আমিও বলছি ডাক, ডাক তোর আফলাতুন রে, ডাক। এই যে হাত, এই হাত তুই অবশ করবি না? এই হাত।
যে সকল মা বোনেদের সন্তান হয় না তারা এইখানে আসেন।
কি হলো, কি হলো?
যে সকল বোনেরা প্রেমিক পাচ্ছেন না এইখানে আসেন।
এই আবার কি হইলো?
যে সকল বোনেদের প্রেমিক কাছে থেকেও দূরে চলে গেছে।
একবার শুধু তার সাথে দেখাটা হোক, তারপর নুপুরের কথাটা কমুক, তারপর যা হয় হইব।
ভাই, এইসব পীরের কাছে গিয়ে কিছু হবে?
আমি কি করুম ভাই, আমার মনটাই তো ভেঙে গেছে। যার খোঁজে এই শহরে আসছিলাম সেই তো এখন অন্য মানুষের হয়ে গেছে।
ও,
এখন শুধু নিজের মনটারে সান্ত্বনা দেওয়ার জন্য একবার শুধু এই পীরের কাছে যাইতে চাই। ভাই আপনি কই যেতেছিলেন?
আমি কোথাও যাচ্ছিলাম না, এমনি হাঁটাহাঁটি করছিলাম।
তাহলে চলেন সামনে চার দোকানে বসে চা খাই, একসাথে গল্প করি, আর আমার পানিটাও নিয়ে আসি।
চলে চলে চলে।
চলেন আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আচ্ছা, আপনি তো সিদ্দিক ডাক্তার, তাই না?
হ্যাঁ জি, কেন?
আমি আপনারই খুঁজতেছি। আচ্ছা, আপনি কখনো গ্রামে গেছেন?
গ্রামে? না, আমি কখনো গ্রামে যাই না, কারণ গ্রামে আমার কেউ নাই তো।
আপনি একবার গ্রামে গেছেন, আমাদের গ্রামে, অনেকদিন আগের কথা।
কোন গ্রামে?
ঠাকুরপুর বর্ডারের কাছে ছোট্ট একটা গ্রাম, পাহাড়ি এলাকা।
না না না, এরকম কোনো গ্রামে তো আমি কখনোই যাই নাই।
না, একবার গিয়েছিলেন টিকাদান কর্মসূচির জন্য।
আমি তো একজন অর্থোপেডিক ডাক্তার, তাছাড়া টিকা কর্মসূচির সাথে আমার কোনো যোগাযোগ নাই।
আপনি একবার গ্রামে গিয়েছিলেন, আমাদের গ্রামে গিয়ে বলছিলেন কি সুন্দর গ্রাম, কিন্তু এই গ্রামে একটা হাসপাতাল নেই, আমি এই গ্রামে একটা হাসপাতাল বানাই দিব। এই অনেক দিন আগে গেছিলেন তো, 7-8 বছর হবে, একটু মনে করে দেখেন না।
না ভাই, আমি দেশে ছিলাম না, 8 বছর পরে ফিরেছি। আচ্ছা, আপনি যাকে খুঁজছেন তার নাম ঠিকানা আপনার কাছে নেই?
নাম জানি, সিদ্দিক ডাক্তার, চেহারাও আবসা আবসা মনে আছে, কিন্তু ওনার ঠিকানা আমি জানি না। কিন্তু ওনারে আমারে যেভাবে হোক খুঁজে বের করতেই হবে।
আচ্ছা, আপনি একটা কাজ করেন, আপনি বিজয়নগর বিএমডিসিতে যান।
যে কি যেন বললেন?
মানে আপনি বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অফিসে যান, সেখানে আপনি সমস্ত ডক্টরদের ঠিকানা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, BMDC BMDC BMDC।
ঘটনা কি আজীব তো, একটু আগে তো হাবিবের সাথে কথা বলার আগেও তো হাত নাড়াইতে পারতেছিলাম, এখন হাত তো ভার মনে হইতেছে কেন? আমার মনে হইতেছে নিজেরই হাত না, এটা কার হাত?
সঙ্গদোষে না লোহা ভাসে। আপনারা সবাই দেখতেছি এখন ফুলের মতো একা একা দাঁড়ায় কথা বলতেছেন, সমস্যা কি? হ্যাঁ, আচ্ছা একটা কাজ করেন তো, এই জিনিসগুলো একটু উপরে নিয়ে চলেন তো, আমার শরীরটা ভালো লাগতেছে না, যে গরম বাইরে। ধরেন তো।
ইয়ে মানে আমি মানে
মানে আমি বুঝি না, মেয়েদেরকে হেল্প করলে কি আপনাদের মান সম্মান ক্ষয়ে যায়?
ব্যাপারটা তা না টিনা, বোঝার চেষ্টা করো। আমি এই হাতটা নাড়াতে পারতেছি না।
কত যে বাহানা। আরে আসলে তো কি হয়েছে আপনার হাতে ব্যথা পাইছেন কিভাবে?
না না, ব্যথা না, ব্যথা পাইনি, অতি লোভ, অতিরিক্ত লোভে আমার এই ঘটনা ঘটছে।
বুঝলাম না।
আসলে মিষ্টিগুলো এত সুন্দর ছিল, মানে দেখলেই খেতে ইচ্ছে করলো। তো ভাবলাম এতগুলো মিষ্টি একটা খেলে কি হবে, তাই একটা নিয়ে খেতে যেই,
আরে ভাই, আপনারা এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেন, সহজ করে বলা যায় না?
না না মানে আমি নাজমুলের প্লেট থেকে একটা মিষ্টি নিতে গেছি, তখন সে ক্ষিপ্ত হয়ে আমার অভিশাপ দেওয়া শুরু করলো।
অভিশাপ দিয়ে কি বললো? ডান্ডা দিয়ে বাড়ি দিবে?
আরে না না, ডান্ডা টান্ডা না, এখন নাজমুলের মধ্যে আফলাতুন আছে না, সেটা ভুলে গেলে চলবে নাকি? এখন আমি তার মিষ্টি ধরছি, সাথে সাথে সে খেপে গিয়ে আমার অভিশাপ দিল।
কারণ ওটা যে আফলাতুনের মিষ্টি আমি তো বুঝি নাই, বুঝলে তো আমি ধরতাম না।
আফলাতুন মানে ওই জিন কি এখনো এই বাড়িতে আছে?
থাকবে না কেন? সে নাজমুলের সাথে প্রেম করে না, সে যাইব কই?
এসব কি বলতেছেন আপনি? সে কি অভিশাপ দিল?
আমাকে বলল যে হাত দিয়ে তুই আমার খাবার ধরছিস, মিষ্টি ধরছিস, সেই হাত তোর আমি অবশ করে দেবো। বাহ!
আর সাথে সাথে এরকম হয়ে গেল?
না না না, সাথে সাথে হয় নাই। আমি তো না বুঝে আর একটা অন্যায় করে ফেলছি। আমি ফট করে নাই হেসে ফেলছি। এই হাসাটাই হয়েছে আমার কাল। আমি যে হাসছি, সে তখন বুঝতে পারছে যে আমি তাকে নিয়ে একদম তাচ্ছিল্য করছি, আমি মনে হয় তাকে কোনো মানে বিশ্বাস করি নাই, সেই জন্য খেপে গিয়ে উফ।
ওরে আল্লাহ, এসব কি বলতেছেন আপনি? মানে ভূতের অভিশাপ? আমার না মাথা কাজ করতেছে না। নাজমুল ভাই আপনাকে এসব বললো?
কি এই কি বলতেছো তুমি? নাজমুল ভাই নাজমুল ভাই কেন বলতেছো? এখানে নাজমুল ভাই কোত্থেকে আসলো? এটা আফলাতুন, আফলাতুন।
সেটাই বলতেছি, মানে আফলাতুন নাজমুল ভাইয়ের উপর ভর করে আপনাকে অভিশাপ দিছে, তাই তো?
সেটাই তো এতক্ষণ ধরে বলতেছি।
সেই অভিশাপে আপনার হাত অবশ হয়ে গেছে? কি আল্লাহ, তাহলে তো যে কোনো মুহূর্তে আমাদের সাথে যে কোনো কিছু ঘটে যেতে পারে। আমি যাই, থাকেন আপনি।
এই টিনা, সরি, মানে হেল্প করতে পারলাম না। এটা কি অবস্থা হলো আমার? এটা তো আমার হাত বিশ্বাসই হয় না। এখন আমি তবলা বাজাবো কেমনে?
কি ব্যাপার, চলে যেতেছো কেন? যাও ছেলের কাছে যাও।
না, ঘুমাইতেছে তো।
আরে কিসের ঘুমাইতেছে, একটু আগেই তো ভাত খাইলো।
না থাক, ঘুমাক, পরে কথা বলব।
এই যে উঠে গেছে।
ফিস ফিস করতেছো কেন? কি বলবা ভিতরে এসে বলো।
না, তার শরীর টরীর ঠিক আছে তো?
কই ঠিক আছে, দেখছো চেহারাটা শুকায় কিরকম হয়ে গেছে।
আমি একদম ঠিক আছি।
শোন বাবা, এরকম করে রাগ করে বাসা থেকে আর কোনোদিন চলে যাস না, ঠিক আছে?
বাবারে, তুই আসলে বড় হয়ে গেছিস। আমি কি ঠিক করছি জানোস? আমি তোর আর কোনোদিন বকাঝকা করবো না।
আরে করলেই বা কি, বাবা মা অনেক কথা বলে, ছেলে মেয়েদের ভালোর জন্যই বলে। সেই সমস্ত কথায় আসলে রাগ করতে হয় না।
আমি যা চাইছি তোমরা আমার কখনো তা দাও নাই, সেজন্যই আমার মেজাজ খারাপ হয়েছে। কিন্তু মা বাপ হিসেবে তোমরা খারাপ না।
এসব কেমন কথা বলিস তুই? হ্যাঁ, তোর বাবা তোদের কষ্ট করে সমস্ত দায়িত্ব পালন করছে, তোদের স্কুলের বেতন, খাওয়া পড়া, বাড়ির খরচপাতি সবকিছু করছে। এরকম বাবা কয়জনের আছে? হ্যাঁ,
ঘরে গেলে বললে লাভ আছে, ও দুনিয়াদারি তো দেখেই নাই, বুঝবে কি করে বাবা?
দুনিয়াদারি আমিও দেখছি, খায়া না খায়া দিন কাটাইছি, স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াইছি, বাসার কথা মনে ধরছে, সারা রাত বাজারে বাজারে সবজিও টোকাইছি।
আরে আমার বাবাটা কত কষ্ট করছে আমার বাবাটা।
এত কষ্ট করলেও মনে হয়েছে তোমরা আমার কখনো সময় দাও নাই। আমি কি চাই, কেন চাই, তোমরা কখনো জানতেও চাও না।
আরে আমরা না হয় বুঝি নাই, কিন্তু তোর তো দুইটা বোন ছিল, তাদের সাথে তো বলতে পারতি তোর মনের কথা। তাদের কাছ থেকেও তো আমরা জানতে পারতাম তুই কি চাস।
আমাদেরকে একটু বুঝাই বলছি, বললেও তো আমরা তোর সব দাবি পূরণ করতে পারতাম।
তোমরা আমি অনেকবার বলছি, তোমরা কখনো কানে নাও নাই, উল্টা আমার বকাবকি করছে।
কিসের কথা বলতেছিস?
বাইকের কথা। একটা বাইক হইলে আমি কবেই নিজের পায়ে দাঁড়িয়ে যাইতাম, এটা তোমরা কখনো বুঝো না।
ঠিক আছে, বলছিস যখন আমরা কিনা দিব।
আমি এখন ভালো করেই জানা, এটা কিনা দেওয়ার মতো ক্ষমতা তোমরা দুইজনের কোনো দিনও হইব না।
এটাও কি বললো? হ্যাঁ,
কি বললো বুঝো নাই? আমি বুঝে গেছি। তো আমার ছেলে একটুও বদলায় নাই, ও আমার হাড় মাংস সব জ্বালাই খাইব।
নাজমুল ভাই, ভাই একটু এইদিকে একটু ফিরে তাকান ভাই।
ভাই, আমি অনেক কষ্ট পাইছি, আপনি আমাকে ভণ্ড বলছেন। আমাকে জীবনে কেউ কোনোদিন এরকম কষ্ট দেয়নি।
ভাইরে, তাই বলে আপনি আপনি এমন একটা অবস্থা আমার করে দেবেন, মানে এত বড় একটা ঘটনা ঘটায় ফেলবেন, এটা ঠিক ভাই?
দেখেন, আমি তো প্রতিশোধ পরায়ণ কোনো মানুষ না, আমি আপনার কোনো ক্ষতি করিনি।
আমি তো জানি ভাই, আপনার তো একটা মানে এত ভালো মনের মানুষ আপনি, এটা আমার বলতে হবে কেন? তা আপনার আফলাতুন তো
আপনি তো আফলাতুনকে বিশ্বাসই করেন না, তাহলে এখন তার কথা কেন বলতেছেন?
করি করি ভাই, মন থেকে করি। আফলাতুনের অভিশাপে যার এরকম একটা অবস্থা হয়ে যাবে সে বিশ্বাস না করে পারে।
আরে আপনার হাতে কি হয়েছে?
মেজাজ খারাপ করবেন না, এমনি আছে বিপদের মধ্যে। আপনি এমন একটা ভাব করতেছেন আপনি কিচ্ছু জানেন না। হ্যাঁ, আচ্ছা কি চাইছি ভাই, সামান্য একটা রসগোল্লা, তার দিকে একটু নজর দিছি, তাই বলে আপনার আফলাতুন এইভাবে আমার অভিশাপ দিবে? হ্যাঁ ভাই রে, ভুল করে ফেলছি ভাই। ভাই আপনার আফলাতুন রে বইলা আমার হাতটা একটু ঠিক করার ব্যবস্থা করেন না ভাই, প্লিজ ভাই। আপনি বললেই শুনবে, প্লিজ ভাই।
অভিশাপ যখন দিয়েই ফেলছে তখন কি আর করা যাবে?
ভাই ভাই আপনি একটু তাহলে রিকোয়েস্ট করেন প্লিজ ভাই, আমি তো আপনার শত্রু না।
ঠিক আছে, কিন্তু আফলাতুন আমার কথায় রাজি হবে কি না?
শুনবে শুনবে ভাই, আপনার পায়ে ধরতেছে ভাই, বিশ্বাস করেন ভাই, আমি মরে যাবো ভাই, আমার ডান হাত ভাই, আমার ডান হাত যদি অকেজ হয়ে যায় ভাই, আমার জীবন শেষ ভাই। একটু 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 রিকোয়েস্ট করেন ভাই, প্লিজ প্লিজ ভাই।
জানো জানো মানে তুমি ওনাকে মাফ করে দাও, মানে বুঝতে পারে নাই, না বুঝে একটা বেয়াদবি করে ফেলছে। জানো জানো মাফ করে দাও, মাফ করে দাও জানো। হ্যাঁ
কি বলতেছে, কি বলতেছে
না মানে রাজি হচ্ছে না।
ভাই? তার একটু রাজি করান ভাই, যেভাবে হোক রাজি করান। উনি যা চাবে আমি তাই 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 দেবো। আমি আমার সাথে একটু পরিচয় করে দেন, আমি পা ধরতেছি। আর উনি যা, আমি তো বললাম উনি যা চাবে আমি দিব, একটা ব্যবস্থা করেন ভাই, একটু বুঝান বুঝান।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, শোনেন, আপনি এক কাজ করেন, আপনি আমার আফলাতুনের জন্য এতগুলা মানে এত পরিমাণে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসেন।
কাচ্চি বিরিয়ানি খাবে, কোনো অসুবিধা নেই, এক্ষুনি আমি টাকা দিতেছি।
আরে টাকা পয়সা দিয়ে সে কী করবে, আপনি নিজে গিয়ে কাচ্চি বিরিয়ানিটা নিয়ে আসেন।
আমি যাচ্ছি ভাই, আমি এক্ষুনি যাচ্ছি। আপনি তার একটু বোঝায় সোজায় বলেন ভাই, আমার এটা সেটা দেন ভাই, আমি এক্ষুনি যেতেছি।
আহ আহ, কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
আর বইলো না কিভাবে আসবো, মানে বাসায় যা শুরু হয়েছে তুমি বুঝতেই পারবা না, মানে খুব অশান্তির মধ্যে আছি বুঝছো, মানে কি একটা অবস্থা। আচ্ছা ঠিক আছে, ওই শোনো একটু পরে ফোন দিতেছি। হ্যাঁ।
ওরে আল্লাহ, কি যে গরম! এই গরমে একখান লেবুও কোনখানে খুঁজতে পাইলাম না। মোর জীবনটা বাইরে যাইতে আছে। কি আর করমু, এই স্যালাইনই মোর খাইতে হইবে। আল্লাহ, মোর পরানটা ঠান্ডা হইলো যে গরম। এই মোর পরানটা ঠান্ডা করলো। টিনা আফা কই গেছে?
স্টালিন ভাইয়ের রুমে গেল, তারপর তো তার ওর কোনো খোঁজই নাই, অনেকক্ষণ হইছে।
ও হ্যাঁ, মানে হ্যাঁ গো পিকনিক চলতে আছে। তোরে বলছিলাম না?
আসতে বল। টিনা আপা কি বলছে জানিস? টিনা আপা কিন্তু তোকে নিয়ে অনেক কথা বলছে।
এই, তোরা কিছু শুনেছিস?
কান্তার কাছে জিজ্ঞেস করো।
মুই কেমনে কমু, মুই তো মাত্র এলাম।
ও ইয়ে টিনা আপা তোমাকে।
তোদের না ভালো লাগে না, বাসায় কত কিছু ঘটে যাচ্ছে আর মাঝখানে তোরা তোদের চুলাচুলি নিয়ে ব্যস্ত আসিস। নিচে নাজমুলের কি খবর হয়েছে সেটা জানিস তোরা?
আমরা কি সারাদিন ছেলেদের ওখানে থাকি নাকি? নাকি ছেলেরা আমাদের এখানে এসে বলে যায়?
উফ, আবার হেজিনের কাহিনী, মোর আর ভাল লাগতে আসে না। এমনি এই রোদের মধ্যে বাইক চালায় আসলাম বাসায়, এর মধ্যে এত কিছু আমার শুনতে ভাল লাগতে আসে না। কি কইবা হেইয়া মগো সোজা সাপটা কইয়া লাও তো।
ওই আফলাতুন জিন এখনো এ বাড়ি থেকে যায় নাই।
এখনো যায় নাই? সকাল থেকে আমি আরো সব চুপচাপ দেখে ভাবছি যে জিন মনে হয় চলে গেছে।
এখনো নাজমুল ভাইয়ের উপরে ভর করে আছে সেই জিন?
শুধু আছে না, বহাল তবিয়াতে আছে। যাকে পাচ্ছে তাকে অভিশাপ দিয়ে বেড়াচ্ছে।
কিসের অভিশাপ?
জিনেরা তো এমনিই মেলা কিছু করতে হারে, এরা আবার অভিশাপ দিবে কেন?
জিনের কারবার তো বলতেছি, সে আমাদের কাকনের হাত অচল করে দিয়েছে।
হাত ভেঙে ফেলছে?
ও মোর খোদা, হ্যাঁ সে তো পরে এই বাড়িতে আর মোগো থাকা যাইবে না, এরপর তো মোগো মাথা ফাটাইতে আইবে। হে টিনে আপু, তোমার স্টালিন ভাই কি এই কথা জানে?
আরে আমি তো গিয়ে শুধু টিউলিপের ব্যাপারে কথা বলেছি, এই জিনের যে এত ঘটনা ঘটে গেছে আমি তো জানি না।
হ্যাঁ সে চলো মোরা এখনই গিয়া কথা কই, হয় নাজমুল ভাই এই বাসা থাকবে নয় মোরা থাকবো।
এটা কেমন কথা বললি তোরা? হ্যাঁ, নাজমুলের দোষ কি এখানে? বেচারার ঘাড়ে জিন ভর করছে, বেচারাকে দিয়ে যা করাইতেছে ওই জিন ও তাই করতেছে।
আসলেই বেচারা তো অসহায়। আমি শুনছি জিনেরা যার ঘাড়ে ভর করে তারা নাকি অনেক কষ্ট দেয়।
আমাদেরই বরং একসময় গিয়ে নাজমুলকে দেখে আসা দরকার।
কোন সাহসে যাইতে চাও? হ্যাঁ গাড়ির জিন যদি লাভ দিয়ে মগো গাড়ে আয় পড়ে?
সমস্যা কি? সবাই একসাথে যাবো, দোয়া দূরত পড়তে পড়তে যাবো। আর তোর ওই রসুনের মালা তো আছেই।
চলো কান্তা, প্রতিবেশী হিসেবে একটা অসহায় মানুষকে তো দেখতে যাওয়াই দরকার।
ঠিক আছে চলো, হিয়া নাইলে যাইলাম, কিন্তু তার আগে তোমার স্টালিন ভাইয়ের সাথে এই বিষয়টা কথা কওয়া দরকার না?
হুম, এটা ঠিক বলেছিস।
এই যে 1000 টাকা আপনি রাখেন, এই টাকা দিয়ে এই যে সামনের দোকান থেকে একটু কাচ্চি বিরিয়ানি নিয়ে আসবেন প্লিজ ভাই।
আপনি কাচ্চি বিরিয়ানি খাওয়াবেন, এটা তো ভালো কথা। চলেন দুই ভাই মিলে খাই আসি।
আস্তে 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 আস্তে, আপনি কাচ্চি খাইতে চাইলে আমি খাওয়াবো, অসুবিধা নাই, সেটা অন্য সময়। কারণ কাচ্চিটা আমি খাবো না, কাচ্চিটা খাবে হচ্ছে নাজমুল ভাই।
কেন রাতে ঘুমাও নাই?
রাতে ঘুম একটু কম হয়েছিল।
<laughs> তার মানে তুমিও রাতের বেলা ভূতের ভয়ে আমাদের মতো জেগেছিলা।
আরে দেখ, ভূত বলে কিছু আছে নাকি?
আফলাতুন তো আছে।
আবারও একই কথা বলে, তোমারও তখন বুঝাই বললাম না।